আজকের এই ভিডিওটিতে একশো একটি প্রবাদ বাক্য বাংলা থেকে ইংরেজিতে জানব একতায় বল ইউনিটি ইজ স্ট্রেংথ যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয় ডেঞ্জার অফেন কামস হোয়ার ডেঞ্জার ইজ ফেয়ার্ড অল্প বিদ্যা ভয়ঙ্করী আর লিটিল লার্নিং ইজ আ ডেঞ্জারাস থিং চোর পালালে বুদ্ধি বাড়ে আফটার ডেথ কামস দ্য ডক্টর অতি লোভে তাঁতি নষ্ট গ্রাস অল লস অল সবুরে মেওয়া ফলে অল থিংস কাম টু হিম হু ওয়েটস চকচক করলেই শোনা হয় না অল দ্যাট গিল্টার্স ইজ নট গোল্ড সব ভালো যার শেষ ভালো অলস ওয়েল দ্যাট এন্ডস ওয়েল ভাগের মা গঙ্গা পায় না এভরিবডিজ বিজনেস ইজ নো বডিস বিজনেস জোর যার মুলুকতার মাইট ইজ রাইট রক্তের টান বড় টান ব্লাড ইজ থিকার দেন ওয়াটার তেলা মাথায় তেল দেওয়া ক্যারি কোল টু নিউ ক্যাসেল ছেলের হাতের মোয়া চাইল্ডস প্লেথিং দেওয়ালেরও কান আছে ইভেন ওয়ালস অব ওয়ালস হ্যাভ এয়ার্স চাচা আপন পান বাঁচা ম্যান ইজ ফর হিমসেলফ নিজের চরকায় তেল দাও ওয়েল ইন ইয়োর ওন মেশিন বা মাইন্ড ইয়োর ওন বিজনেস শূন্য কলসি বাজে বেশি এম টি ভেসেলস সাউন্ড মাছ নাই মামা চেয়ে কানা মামা ভালো সামথিং ইজ বেটার দেন নাথিং কুকুরের পেটে ঘি হয় না হ্যাবিট ইজ দ্য সেকেন্ড নেচার সে কচি খোঁকা নয় হি ইজ নো চিকেন পরের মন্দ করতে গেলে নিজের মন্দ হয় হার্ম ওয়াচ হার্ম ক্যাচ তাড়াতাড়ি কোনো কাজ ভালো নয় বা ভালো হয় না হেস্ট মেক্স ওয়েস্ট এক হাতে তালি বাজে না ইট টেক্স টু টু মেক এ কোয়ারেল সব জানতা কিন্তু কোনোটিতেই ওস্তাদ নয় জ্যাক অফ অল ট্রেডস বাট মাস্টার অফ নান জ্ঞানী বল নলেজ ইজ পাওয়ার প্রেম অন্ধ লাভ ইজ ব্লাইন্ড টাকায় টাকা আনে মানি বিগেটস মানি টাকায় কথা বলে মানি টক্স যত গর্জে তত বর্ষে না বার্কিং ডগস সেলডম বাইটস সাবধানের মার নেই সেফ বাইন্ড সেফ ফাইন্ড কিছু রটে তো কিছু বটেউ রিমুয়ার হ্যাজ সাম এলিমেন্ট অফ ট্রুথ ইন ইট ভূতের মুখে রাম নাম দ্য ডেভিল লিসেনিং টু দ্য স্ক্রিপচার চালুনি বলে ছুঁচ তোর পিছনে কেন ছেঁদা দি পট কলস দ্য কেটল ব্ল্যাক আলালের ঘরের দুলাল দ্য স্পয়েল্ড চাইল্ড অফ এ রিচ ফ্যারেন্ট চাঁদেও কলঙ্ক আছে দেয়ার ইজ নো আনমিক্সড গোল্ড কষ্ট ছাড়া কেষ্ট মেলে না নোফেন্স নোগেন্স ভাবিয়া করিও কাজ লুক বিফোর ইউ লিপ সময় এবং স্রোত কারো জন্য অপেক্ষা করে না টাইম অ্যান্ড টাইড ওয়েট ফর নান ইটটি মারলে পাটকেলটি খেতে হয় টিট ফর ট্যাট কাটা গায়ে নুনের ছিটা টু অ্যাড ইনসাল্ট টু ইঞ্জুরি মাছের তেলে মাছ ভাজা টু গেন উইদাউট স্পেন্ডিং গোলে হরিবল দেওয়া টু ফিস ইন ট্রাবল ওয়াটার সুখে থাকতে ভূতে কিলাই টু ফিল ইল অ্যাট ইস একুল উকুল একুল ওকুল দুকুল গেল টু লুজ বোথসাইডস পাকা ধানে মই দেওয়া টু ডু এ গ্রেট ইঞ্জুরি খায় দায় ডুগডুগি বাজাই টু এনজয় এ লাইফ অফ ইস নিজের পায়ে নিজে কুরুল মারা টু ডিগ অনস ওন গ্রেভ আকাশ কুসুম রচনা করা To build castle in the air. বিড়ালের গলায় ঘণ্টা বাঁধা To বেল the cat. ক্যাট অন্ধকারে ঢিল মারা টু বিট অ্যাবাউট দ্য আদা জল খেয়ে লাগা টু be up and doing. উড়ে এসে জুড়ে বসা টু বি কুইক টু অকুপাই দুধের স্বাদ ঘোলে মেটানো টু বি স্যাটিসফাইড উইথ অ্যান ইনফেরিয়র সাবস্টিটিউট এক ঢিলে দুই পাখি মারা টু কিল টু বার্ডস উইথ ওয়ান স্টোন নাকে তেল দিয়ে ঘুমানো টু বি কেয়ারলেস হট হ্যাপেন্স তিলকে তাল করা ম্যাগনিফাই ট্রিপলস খোদার উপর খোদকারি করা টু মেন্ড नेचर गरु मेरे जूता दान टू रॉब पीटर टू पे चोरे चोर बाट बाटपाड़ी टू चीट ए चीट, चिट चोकेषे फूल देखा टू सी स्पार्क्स बिफोर द आइस কাঁটা দিয়ে কাঁটা তোলা লাইক কার্সেস লাইক সাত পাঁচ ভাবা টু থিং টুয়াইস অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট টু মাছ কুকস স্পয়েল দ্য ব্রুথ অতিভক্তি চোরের লক্ষণ টু মাছ ফ্ল্যাটারি অফেন রেজাল্টস ইন মিসডিড সত্য কখনও চাপা থাকে না ট্রুথ মাস্ট কাম আউট রাখে হরি নান ক্যান হার্ম হোয়েন গড সেভস যেখানে যেমন সেখানে তেমন ডু অ্যাজ দ্য টাইম ডিম্যান্ডস এক দুয়ার বন্ধ তো হাজার দুয়ার খোলা হোয়েন ওয়ান ডোর শার্টস অ্যান ওদার ওপেন্স ইচ্ছা থাকিলেই উপায় হয় হোয়ার দেয়ার ইজ এ উইল দেয়ার ইজ এ ওয়ে কত ধানে কত চাল বুঝবে ইউ উইল নো নাও হটস হট নাচতে না জানলে উঠোন বাঁকা এ ব্যাড ওয়ার্কম্যান কোয়ারেলস উইথ হিজ টুলস বিনা মেঘে বজ্রপাত এ বোল্ট ফ্রম দ্য ব্লু কই মাছের প্রাণ বড় শক্ত এ ক্যাট হ্যাজ নাইন লাইভস সোজা আঙুলে ঘি ওঠে না এ ক্যাট ইন গ্লোভস ক্যাচেস নো মাইস অসময়ের বন্ধুই প্রকৃত বন্ধু এ ফ্রেন্ড ইন ডিড ইজ এ ফ্রেন্ড এ ফ্রেন্ড ইন নিড ইজ এ ফ্রেন্ড ইন ডিড টাকায় বাঘের দুধ মেলে এ গোল্ডেন কি ক্যান ওপেন অ্যানিডোর ক্যান ওপেন অ্যানিডোর ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি এ গিলটি মাইন্ড ইজ অলওয়েজ সাসপিসাস্ট ইন হিমসেলফ ক্ষিদের জ্বালায় মাথা ঠিক থাকে না এ হাঙ্গি ফক্স ইজ অ্যান অ্যাংগ্রি ফক্স পাগলে কিনা বলে ছাগলে কিনা খায় এ ম্যাড এ ম্যাড ম্যান অ্যান্ড অ্যান অ্যানিম্যাল হ্যাভ নো ডিফারেন্স সঙ্গ দেখে লোক চেনা যায় এ ম্যান ইজ নোন বাই দ্য কোম্পানি হিকিপস যত দোষ নন্দ ঘোষ অল আর ব্লেমিং নো যেমন কর্ম তেমন ফল অ্যাজ ইউ শো সো ইউ রিফ দুষ্টু গরু গরুর চেয়ে দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো বেটার অ্যালন দেন ইন ইভিল কোম্পানি চোরে চোরে মাস্তুতো ভাই বার্ডস অফ সেম ফেদার ফ্লক টুগেদার গোবরে পদ্মফুল ব্লোজমস ইন দ্য ডাস্ট দূরের জিনিস ভালো বলে মনে হয় ব্লু আর দ্য হিলস দ্যাট আর ফার ফ্রম আস আগে ঘর তারপর পর চ্যারিটি বিগিনস অ্যাট হোম আয় বুঝে ব্যয় করা কাট ইউর কোট অ্যাকর্ডিং টু ইউর ক্লথ বিপদ কখনও একাই আসে না ডেঞ্জার নেভার কামস অ্যালন মৃত্যু বলে কই আসে না ডেথ কামস সাডেনলি রতনে রতন চেনে ডায়মন্ড কাটস ডায়মন্ড বলা সহজ করা কঠিন ইট ইজ ইজি টু সে বাট ডিফিকাল্ট টু ডু কপালের লেখা খন্ডাইকে ফেট ক্যান নট বি রেসিস্টেড কান টানলে মাথা আসে গিভ দ্য অন দ্য আদার উইল ফলো পাপের ধন প্রায়শ্চিত্তে যায় ইল গট ইল স্পেন্ড মন্দ খবর বাতাসের আগে চলে ব্যাড নিউজ ট্র্যাভেলস ফাস্ট মানুষ মাত্রেই ভুল হয় টু আর ইজ হিউম্যান যে রক্ষক সেই ভক্ষক ল মেকারস আর লস টাকায় বন্ধুত্ব নষ্ট হয় মানি ব্রেক ফ্রেন্ডশিপ বাপ কা বেটা সিপাই কা ঘোড়া বা যেমন বাপ তেমন বেটা লাইক ফাদার লাইক সন এটা এমনও হবে যেমন মা তেমন মেয়ে লাইক মাদার like dot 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 thank you